মা হওয়া খুব সোজা, আর চাকরি করা তো আরও সোজা, কোনো সমস্যা নেই। জীবনে শুধু আরাম করো আর আরাম করো। নমস্কার সবাইকে, welcome to my vlog. আসলে এই কথাগুলো এই কারণেই বলছি, সাধারণত অনেকের মনেই হয়ে থাকে সারা জীবন শুধু চাকরি করো আর আরাম করো, ব্যাস। আসলে মা হওয়া সবসময় একটা দায়িত্বের, আর সাথে যখন আরও দায়িত্ব বেড়ে যায়, আমরা বাইরে কোনো কাজের সাথে যুক্ত হয়ে যাই, আর এই পুরো ব্যাপারটাই যখন একটা মানুষের সামলাতে হয়, তখন তার কাঁধে যে দায়িত্বটা এসে পড়ে সেটা কিন্তু বাইরের লোকরা অতটা বুঝতে পারে না। যেমন দেখো, আজকে শুক্রবার দিনের একটা সকাল, কালকে রাতে যথেষ্ট বৃষ্টি হয়েছিল, সকাল থেকে আকাশ মেঘলাও ছিল। তো ভাবলাম ছেলেকে আজকে সপ্তাহের শেষ দিনটা স্কুলে পাঠাই। ওকে যথারীতি ডেকে যেই রেডি করিয়েছি, বাইরে অঝোরে বৃষ্টি নেমে গেছে। এবার ওকে তো রেনকোট পরিয়ে দিয়েছি, আর আমি সাধারণত রেনকোট পরি না বলে আমার রেনকোট কিনিও না, এই জন্যে এবার school দিয়ে আসলে শুধু যদি ব্যাপার হতো তাও আমি school নাই দিতাম, কিন্তু যেতে হবে আমাকে বাজারে, বাড়িতে বেশ কয়েকটা জিনিস নেই। কিন্তু কালকে সন্ধেবেলা বুঝতে পারিনি যে সন্ধ্যের পর থেকে এত বৃষ্টি নামবে আর আজকে সকালের এই অবস্থা হবে। দেখো প্রায় সামনের অবস্থাটা, জল অনেকটা উঠে গেছে, এবার বৃষ্টিও পড়ছে। কি করব এখন এই বৃষ্টি মাথায় আমি কোনো মতে হেলমেটটা মাথায় দিয়ে ওকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে ছুটবো। ওর যদিও রেনকোট পরা, ভিজবে না একটুও, কিন্তু এই যে মাঝখান থেকে আমার কি অবস্থা হবে আমি সেটা কিন্তু এখনই বুঝতে পারছি। চলো তাহলে যাওয়া যাক, এরপরে ওকে school ছেড়ে আবার যেতে হবে বাজারে। তো ফাইনালি ওকে school ছেড়ে বাজার করে যখন আমি বাড়ি এসেছিলাম তখন আমার অবস্থাটা নাই বা দেখানো গেল। আমি তারপরে একেবারে স্নান করে এই যে বসেছি এক কাপ চা নিয়ে। এখন সকাল নটা পনেরো মতো বেজে গেছে, আর এই যে এখন সকালবেলা আমি সবে এক কাপ চা খাচ্ছি, পুরো স্নান করে এসেছিলাম, মানে কি আর বলবো, একেবারেই খুব দায় না থাকলে আজকে এরকম বৃষ্টিতে রাস্তায় লোক বেরোয়নি, দু একজন আমার মতোই যারা খুবই দায়বদ্ধ তারাই বেরিয়েছিল। আর যখন বাজার করে আমি বাড়ি ঢুকেছি তখনই কিন্তু আমাদের সামনেটা এরকম পুরো ড্রেনে জল উপরে উঠে গেছে, রাস্তা পুরো ভেসে গেছে। আর এই যে কিছুক্ষণ বাদের এই অবস্থা, লোকজন রাস্তা কোনটা ড্রেন কোনটা এটাই কিন্তু বুঝতে পারছে না। যে যেভাবে মানে যেখানে গেছিল তারা এখন এইভাবে করে সাঁতার কেটে কেটে এদিক থেকে ওদিক যাবে। যে আমিও কিন্তু এর মধ্যে থেকেই এসছি স্কুটি চালিয়ে চালিয়ে। আর বহরমপুরের এই জায়গাটা, মানে আমি যেখানটাতে থাকি এই জায়গাটা কিন্তু বাকি সবই সুবিধাজনক, শুধুমাত্র এই জায়গাটাই বৃষ্টি হলে একটু বৃষ্টিতে এত জল হয়ে যায়, লোকজনের খুবই যাতায়াতের অসুবিধা। আর ড্রেনের জল এভাবে রাস্তায় উঠে যায়, মানে জলে পা দিতেও এত বিশ্রী লাগে, একদম গা মধ্যে গিনগিন করে। আমি জানি না এখন আজকে কি করে আমি school যাব। জল যদি নামে তো ঠিক আছে, না হলে এইভাবে বৃষ্টি যদি হতেই থাকে তাহলে কিন্তু জলও নামবে না, আর আমার অবস্থা কী হবে কে জানে। আসলে এই কষ্টগুলো কেউ কোনোদিনই দেখতে পায় না, সবাই শুধু দেখে তুমি চাকরি করো, তুমি অনেক স্যালারি পাও, তোমার জীবন কত শান্তি আর শান্তি। শান্তি তো অবশ্যই আছে, স্বনির্ভর হওয়া মানেই হচ্ছে নিজের পায়ের তলের মাটি শক্ত হওয়া, একটা আলাদা রকম জোর তৈরি হওয়া, সেটা তো আছেই, কিন্তু অসুবিধাও প্রচুর আছে। আর এই যে কথা বলতে বলতে একটুখানি পেঁয়াজ, আদা, একটু রসুন আর অল্প একটু টমেটো, কাঁচা লঙ্কা ব্লেন্ডারে একবারে নিয়ে নিয়েছি, করবো ছেলের জন্য একটু সয়াবিন। আর একটুখানি কাঁচকলা ছিল, এই কাঁচকলাটা আসলে শুকিয়ে যাচ্ছিলো ফ্রিজে, তো কাঁচকলা আলু দিয়ে আজকে করব ইলিশ মাছ দিয়ে। অন্য কিছু তো করলেও হতো, কিন্তু কাঁচকলাটা খারাপ হয়ে যাচ্ছে তাই। আর আমরা বাঙাল, আমরা সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে খাই, অনেকেই খায় না। তো কাঁচকলাটা এভাবে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে, তাতে কিন্তু কালো হয়ে যায় না। আজকে আমার দুধালা কাকু ভিজে দুধ দিয়ে গেছে। আর এদিকে বসিয়ে নেবো সয়াবিনটা। তো কড়াইতে একটুখানি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ভেজে নিয়ে তার উপর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর একটু আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটাকেও অল্প করে ভেজে নেবো। আর যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ইলিশ মাছগুলোতে একটুখানি নুন আর হলুদ মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট হতে দেবো। আর আসলে আমরা সবসময়ের জন্যে মানুষের ভালো দিকটা দেখতে পাই, মানুষের যে struggle টা সেটা আমরা কখনোই দেখতেও পাই না, দেখার চেষ্টাও করি না। তো কী আর করব, যে যার মতো বলুক, আমাকে তো আমার মতো করে চলতেই হবে। আর এদিকে দেখো আমার আলু ভাজাটা কিন্তু হয়ে গেছিলো। ওর মধ্যে আমি আমার যে পেস্ট করা মশলা সেটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এরপরে যে সয়াবিনটা সেদ্ধ করে মাই রেখে দিয়েছিল এটা আগে, ওই সয়াবিনটা ঢেলে দিয়ে এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু কষে নেব। এবার কষতে কষতে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে এবার যে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো আছে ওগুলোকে দিয়ে দিয়েছি ভাজতে। তো ভাজাটা হতে থাক। আর যেই প্রসঙ্গে কথাগুলো বলছিলাম, আর আমি যখন বাইরে চাকরি করতে এসেছিলাম তখন আমি এটা জানতাম যে আমাকে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতেই হবে। আমি কিন্তু ভয় পাইনি, কারণ ভয় পেলে আমি হয়তো এই চাকরিটা করতামই না বা অন্য কিছু করতাম বা একেবারে হাউসওয়াইফ হয়ে থাকতাম। সুতরাং কোনো জীবনে কিন্তু শুধু সুখ আর শান্তি হয় না, অসুবিধা ও সমস্যা কিছু থাকেই। তো সেইগুলো মেনেই নিতে হয়, মেনে নিয়ে আমাদেরকে চলতে হয়। যারা শুধু ভাবে জীবন মানে শুধু আরাম করবো আর শান্তিতে থাকবো, তারা আসলে স্বপ্নের জগতে বাস করে। তো কথা বলতে বলতে দেখো হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাজা। এর মধ্যে যে আলু কাঁচকলা কেটে রেখেছিলাম সেটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি একটুখানি নুন দিয়ে। আসলে এত কথাগুলো বলার একটাই কারণ যে সমস্যা সবসময় থাকে, কিন্তু আমরা ওটাকে যদি হাইলাইট করি তাহলে কিন্তু জীবন আরও প্রবলেমের। ওটাকে যদি ছোট করে দেখে ভালো জিনিসগুলো দেখি তাহলে কিন্তু জীবন অনেক সুন্দর। আর আমি এই পজিটিভিটি নিয়েই সবসময় চলি, যার জন্য আমার কোনো সমস্যায় খুব একটা সমস্যার মনে হয় না, এটা জীবন এভাবে এভাবেই চলবে। তো এই যে দেখো মাছের ঝোলের মধ্যে কিন্তু একটু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর ওই গুঁড়ো মশলাগুলো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো এটা হতে থাক, কিছুক্ষণ বাদে দেখি সয়াবিনটার কী অবস্থা হয়েছে। তো সয়াবিনটাও কিন্তু ওই ঢেকে ঢেকে করেছি বলে অনেকটা কষা হয়ে গেছে। এর মধ্যে কিছুটা জল দিয়ে আর এইদিকে মাছের ঝোলটা ফুটে উঠেছিল, এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম ইলিশ মাছগুলো।
এটাকে আবার ঢাকা দিয়ে দেবো।
এবার যেহেতু আজকে স্নান করার পর্ব আমি আগেই সেরে ফেলেছি, তাই ততক্ষণে আমি সালোয়ার পরে চলে এসেছি, মানে যেই সালোয়ারটা পরে school যাব। আর এসে মাছের ঝোলটা একটুখানি বাকি ছিল কাঁচা লঙ্কা দিতে, তো ওটা দিয়ে দিলাম। আর সয়াবিনটা একটু গরম মশলা দিয়ে এটা শেষ করলাম। এবার চটপট রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে, আর বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আর আজকে যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি, বারান্দা দিয়ে আমাদের প্রচুর কাপড় জামা মেলা রয়েছে, কারণ এগুলো মেলার আর কোনো জায়গা নেই। আর বাচ্চা যেহেতু আছে, কাপড় জামা তো হবেই। আর আমার প্রত্যেক দিন এত বেরোনো থাকে। আজকে কিন্তু আর স্কুটি নেবো না, স্কুটি আমি সকালেই উঠিয়ে দিয়েছি। মানে ভেবেছি জল যদি না নামে তাহলে কি অবস্থা হবে, স্কুটি নিয়ে তো যাওয়াই যাবে না। তো সেই ভেবেই এখন উদ্দেশ্য হেঁটে হেঁটে যাওয়া। আসার সময় কি কপালে জুটবে যাই না। দেখো চারিদিকের অবস্থাটা, জল সদ্য একটু নেমেছে, রাস্তাটা ফাঁকা হয়েছে বলে বাঁচলাম। আর বিকেলবেলা যখন বাড়িতে এসেছি, আসার পরে ছেলের সামনে যেহেতু yoga পরীক্ষা, ওকে একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি।
হ্যাঁ, পদ্মাসনের উপকারিতা বলো। হ্যাঁ, তিনটে।
না না দুটো।
না না, তিনটে পারো।
মেরুদণ্ড বক্র হয় না, ধ্যান ধ্যান ধারণা অভ্যাসে এই আসন অপরিহার্য।
জোরে জোরে।
কিন্তু দুটো বলে তার তো আর কিছুই মনে পড়ছে না। তারপরে দেখা যাক তার আবার কখন মনে পড়ে। একটা দিন বাদেই ঠিক পরীক্ষা, ও যে কি করবে এখানে সেটাই আমার এখন চিন্তার বিষয়।
অধ্যাবসায়, একাগ্রতা,
একাগ্রতা বৃদ্ধি করতে সাহায্য করে।
Very good. আর হচ্ছে এবার সাইটিকা হয় না, পায়ের বাত হয় না।
না, পায়ের বাত হয় না।
মানে আমি যেটা বুঝতে পারছি ওর এখনও অনেকটা মুখস্থ করতে হবে। আসলে মুখস্থ করছেও, কিন্তু ব্যাপারটা হলো যে ভাষাগুলো একটু কঠিন, যেমন অপরিহার্য, অম্ল, প্লীহা, এই সমস্ত ভাষাগুলো ওর জন্য একেবারে অপরিচিত। ওই জন্যে বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি। এই আসনের উপকারিতা ওই আসনের ঘাড়ে, ওই আসনের উপকারিতা ওই আসনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তো চলো আমরা রেডি হয়ে গেছি। আজকে আবার ম্যাম যেতে বলেছে পাঁচটায়, তো এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমরা এখন বেরিয়ে পড়েছি yoga ক্লাসের উদ্দেশ্যে। আজকে কিন্তু দিনটা প্রায়ই মেঘলা, আর ড্রেনের জল যদিও নেমে থাকে, রাস্তাঘাট একেবারেই সামনের দিকটা অপরিষ্কার মতো রয়েছে। তো মা কিছুটা ধুয়ে ধুয়ে দিচ্ছিল। তারপরে ওকে দিয়ে এসে সন্ধেবেলা বসে পড়েছি এক কাপ চা নিয়ে। আজকে দিনটা যা গেল সকাল থেকে শুরু হয়ে, জানি না বিকেল পর্যন্ত আরও কি কি হতে চলেছে। এখনও তো ঘুমাতে অনেকক্ষণ বাকি। এখন সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে, আর আমি বেরিয়ে পড়েছি কিয়ানকে আনতে যাব বলে। এবার কিন্তু আবার স্কুটি বের করে নিয়েছি। আর আসার পথে ছেলে বায়না জুড়লো, মা আজকে একটু icecream খাবো। বারণ করলেও শুনলো না যে আজকে বৃষ্টির দিন খাওয়ার দরকার নেই, কিন্তু না, এদিকে icecream আলার আইসক্রিমের বক্সও কিন্তু আজকে বের করেনি বৃষ্টি বলে, তো ভেতর থেকেই এনে দিল। আর ছেলে যেহেতু আজকে আবদারটা একটু পূরণ করা হলো, যার জন্য সে এতটাই খুশি যে নামার সময় খানিকটা নাচতে নাচতেই নামছিল। আর তারপরে আমরা গেছিলাম আরেকটা দোকানে, ওখান থেকে দু একটা জিনিস নেওয়ার ছিল। তো ফাইনালি সব মিলে আমরা চলে এসেছি এবারে বাড়ি। আর বাড়িতে এসে দেখো দোকান থেকে এনেছিলাম এই যে শ্যাম্পুটা আর ছেলের পিডিয়াশোরটা, এটাও ফুরিয়ে গেছিলো তো আনলাম। এবার আমরা একটু সবাই মিলে এই icecream party মতো করছি, কিছুই না, একটু মজা করে icecream খাওয়া সবাই মিলে। যেহেতু আজকে বর্ষার দিনে একটু গরম খেলেই ভালো হতো, কোনো ব্যাপার না, আমরা একটু আইসক্রিমই খেলাম ঠান্ডা ঠান্ডা। কিন্তু আমার এত শান্ত ছেলেকে যতই বলছি আমরা সবাই বসে খাচ্ছি, তুমিও বসে খাও, ও কি আর কথা শুনবে? ওর দেখো হট করে মনে হলো icecream তো লোকে কীভাবে বসে খায় না, icecream লোকে এইভাবে টেবিলের নিচে বসে খায়। যথারীতি টেবিলের নিচে ঢুকে গিয়ে icecream খাচ্ছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দিনের শুরুটা খারাপ হলো, শেষটা বেশ ভালোই হলো। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ ভালো।